শবনম বুবলির সঙ্গে Shakib ভাইয়ের বিয়ে হয়েছে, শবনম Bubly সে কাবিন নামাটা মিডিয়ায় দেখাই তো, এটা দেখাই দিলে তো ক্লিয়ার হয়ে গেল, তাহলে আর সমালোচনা থাকবে না। তানজিন তিশা যে স্ক্যান্ডেল, তার থেকে Bubly অনেক বেটার। Bubly আহ সিনেমাটা করুক, আমরা তো Shakib ভাইয়ের ক্ষতি করেছি, যারা Shakib ভাইয়ের উপকার করবে তারা Shakib ভাইকে নিয়ে কথা বলুক, সমস্যা নেই। তবে Shakib ভাই আমাদের কাছে ভালোবাসার মানুষ, Shakib ভাই সিনেমা আসবে, দেখতে যাব, দেখবো, ভালো লাগলে ভালো বলবো, খারাপ লাগলে খারাপ বলবো। Shakib ভাইয়ের জন্য আমরা কিছুই করতে পারিনি, যারা করেছে তারা বড় বড় সাকিবিয়ান। এই যে এখানে একজন এসেছেন তান্ডব নিউজ, আমার প্রিয় ছোট ভাই অনেক সাকিবিয়ান, বিশাল বড় একজন গায়ক, ড্যান্সার ম্যান, হিরো, অনেক বড় সাকিবিয়ান, Shakib খানের জন্য বিশ্ব জয় করে ফেলেছেন, সেই হলো সবচেয়ে বড় সাকিবিয়ান। আমরা চ্যাটেরবাল আব্দুল, আমরা বিশ বছর চ্যাটেরবাল আব্দুল ছিলাম, Shakib ভাইয়ের জন্য আমরা কিছুই করিনি। সহ্য হয় না, মানে সহ্য হয় না। Shikha Khanam, thank you very much. তিন বোন গাভিন হলে রাষ্ট্রীয় সম্মাননা দিবে বাংলাদেশ সরকার, একদম পরকীয়ার মেডেল দান করা হবে তাদেরকে, পরকীয়ার মেডেল দান করা হবে। Apu বিশ্বাস কি শুধু আপনি পছন্দ করেন? আমরাও তাকে পছন্দ করি, কিন্তু Shakib খানের নাম জড়িয়ে তাকে খুব পচানোর চেষ্টা করছেন আপনারা। কাজটি কি মোটেই কথাই পচাইছি, কথাই পচাইছি, দেখাইতে পারবা? দেখাইতে পারবা না। এটা হলো তোমাদের মনের হিংসাত্মক একটা আহ বিষয়। অন্য জায়গায় হিট না করতে পারে, তোমরা এটা ট্যাগ লাগিয়ে প্রচেষ্টা করছো। কোথায় Shakib ভাইকে ছোট করা হয়েছে? আমার থেকে কি Shakib ভাইয়ের জন্য তুমি রিস্ক নিয়েছো? কোনোদিন নিতে পারো নাই। তুমি তো সুলসুল আব্দুল, সবসময় পিছনে থেকেছো, কখনো তো সামনে গিয়ে বুক পেতে কথা বলতে পারো নাই। আহ্বান করেছে আয় অনেক সামনে দাঁড়া, সোয়া করে দিয়েছি তোমাকে। কোনোদিন তো সাহসের সাথে কথা বলতে পারো নাই, কোনোদিন তো মিডিয়ার সামনে যখনই বিপদ আসছে পিছনে থেকেছো, সামনের দিকে আসো নাই। ছোট ভাই অনেক অনেক কিছু তোমার সম্পর্কে আমার জানা আছে। আমি Apu বিশ্বাসের ভক্ত, আমি Shakib খানেরও ভক্ত। মন চাইলে তোমার পছন্দ হইলে তুমি আমার সঙ্গে কথা বলবা, আমার আমার কাছে আসবা, না চাইলে না আসবা, আমাকে ব্লক করে দিবা, কথা বলবা না, দরকার নেই। আমি যাদের সঙ্গে একবার চলেছি তাদেরকে ছোট করে কথা বলতে চাই না, যাদের সঙ্গে এক টেবিলে বসে খেয়েছি তাদের সঙ্গে আমি ছোট করে কথা বলতে চাই না, যাদের সঙ্গে আন্দোলন করেছি, লড়াই করেছি তাদেরকে নিয়ে ছোট করে কথা বলতে চাই না। আমার ব্যক্তিগত পছন্দ থাকতেই পারে, আমি Apu বিশ্বাসকে ভালোবাসি একশো পার্সেন্ট। Apu বিশ্বাস কোন অন্যায়গুলো করছে একটু দেখাই দাও। Apu বিশ্বাস এই যাত্রায় কিভাবে Shakib ভাইকে সম্মান জানিয়েছে সেটুকু একটু দেখো। Apu বিশ্বাস তো কাউকে ছোট করেনি। হ্যাঁ, ভক্তরা নানান রকমের কথাবার্তা বলেছে, আমার লাইভও বলেছে, আমার ভিডিওতে বলছে। আমি সবসময় তাদেরকে বলছি Shakib ভাইকে নিয়ে কেউ বাজে কমেন্ট করবা না। তারপরও তাদের আবেগের ব্যাপার, তারা যদি করে ফেলে সেটার জন্য দায়ী না, কারণ তাদের বাক স্বাধীনতা আছে, আবেগ আছে, তাদেরকে আটকে রাখা যাবে না।
জয় একটা স্কুলে লেখাপড়া করে, যে স্কুলের নাম বলা যাবে না। জয়ের সিকিউরিটি দরকার আছে। Shakib খানের সঙ্গে Apu বিশ্বাসের ছবি চাই, জোর দাবি জানাচ্ছি। মুসাফির, তুমি যদি Bubly র কথা বলতা তাহলে বিশ্বাস করতাম। তুমি এখানে মজা নিতে আসছো দোস্ত, মজা নিও না। Bubly র সঙ্গে ছবি হোক, তানজিন তিশা যে ছবিতে সাইন করেছে ওই ছবিতে Bubly কে না হোক, তাতে ভালো হবে। তানজিন তিশা থেকে Bubly অনেক বেস্ট। আমি তানজিন তিশার চেয়ে Bubly কে ভোট দেবো। তানজিন তিশার যে স্ক্যান্ডেল, তার থেকে Bubly অনেক বেটার। Bubly আহ সিনেমাটা করুক ভাই। হাসিটা সেই, thank you দাদা। কুটকুটি মানুষ অভিশাপ Shakib লাগবে। রুমি ক্রুজ, Apu বিশ্বাস Shakib খান কখনোই অপমান করেনি, কোনোদিন করেনি। আরো দিনের পর দিন অপুর সঙ্গে খারাপ করে গেছে Shakib Bubly, আর কত মানুষ করে গেছে, আল্লাহ তাদেরকে ছাড় দেবে না। Thank you very much, thank you very much. অনেক অনেক ভালোবাসা বোন, অনেক অনেক ভালোবাসা। যদি তোর সাথে কেউ না চলে তবে একলাই চলো রে, সাহস আছে বুকে, কাউকে লাগবে না, একাই চলবো, একাই চলবো, একাই প্রেস ক্লাবে দাঁড়াবো, একাই রাজপথে যাব। অনেকে আমাকে মারার হুমকি দিচ্ছে, আমি ওই টকাইগুলোকে বলবো, এই টকাইরা বলো আমাকে কোথায় আসতে হবে, তোমরা আমাকে কোথায় মারবা, কোথায় মারবা, আমি সেখানে আসবো। টকাইগুলো আসো, আমাকে মারার হুমকি দিচ্ছে ইনবক্সে, আসো কোথায় মারবা, আমি সেখানে আসবো। আপনি সিনিয়র একজন মানুষ, কিন্তু আপনি Apu বিশ্বাস ভক্ত হন যাই হন, প্রবলেম নাই। কথা হচ্ছে আপনি একটি কথা বলেছিলেন লাল পানি সাদা পানি, Shakib খানকে নিয়ে ইঙ্গিত করে, আসলে সেটা কি ছিল একজন দেশ সেরা মেগাস্টার Shakib খানের? সেটা শুধু আমি বলিনি, বাংলাদেশে অনেক নেটিজনরাই বলছে হ্যাঁ আমি সেটি বলেছি। আর Shakib ভাইয়ের সঙ্গে যে অন্তরঙ্গ ছবিগুলো তুলেছে, Shakib ভাই হুঁশ থাকলে কোনোদিন এই ছবিগুলো তুলতে দিত না, এই ধরনের ছবি তুলতে দিত না। আর ফ্যামিলি নেই, তোমারও তো বউ আছে, বাচ্চা আছে, কবে তোমার বউ বাচ্চাকে নিয়ে তুমি সোশ্যাল মিডিয়া এইভাবে শো অফ করেছো? Shakib ভাই কি তার ভেরিফাই ফেসবুকে Bubly ছবি শো অফ করেছে? নিশোর সঙ্গে ছবি তোলার সঙ্গে ঘটনা কি ঘটেছিল? একজন ভক্ত যদি তার প্রিয় মানুষকে আঙ্গুল দিয়ে দেখিয়ে না দিতে পারে, সমালোচনা না করতে পারে, সেটা গণতান্ত্রিক অধিকার থাকে না। গণতান্ত্রিক অধিকার যেখানে নেই সেখানে তো বিপ্লব ঘটবে না। ভক্তদের সতর্ক করে দেওয়ার দায়িত্ব আছে, সেটা বলার কোনো অন্যায় নেই। খোঁজ নিয়ে দেখো, যাও আমেরিকায় টিকিট কেটে দেখে আসো সে ঘটনা কি হয়েছে। Shakib ভাইয়ের সঙ্গে যে সাইফুল মিজান ভাই ভাইরা আছে তাদের সঙ্গে যোগাযোগ করে খবরটা জানো। আজকে হয়তো বা তোমরা দায়ী করতেছো ফারজানাকে, আমাকে, তিন মাস অপেক্ষা করো, ফলাফল পেয়ে যাবা।
That's enough. Shakib Khan তো তার থেকে খারাপ জঘন্য আজও পর্যন্ত ক্লিয়ার করলেন না। ওর বউকে নোংরা, আগেও নিজেও ইমেজ ঠিক করুক তারপর ছবি করবে। শাহজাদি বিবি বাজে বাজে কমেন্ট করবেন না। Shakib ভাই অলওয়েজ বেস্ট, বাংলাদেশের সবচেয়ে বড় মেগাস্টার, বাংলা সিনেমাকে এগিয়ে নিচ্ছে। Shakib ভাই যে কি জিনিস সেটা আপনারা বুঝবেন না। Shakib ভাইকে নিয়ে যতই সমালোচনা হোক না কেন, উনি একটা তুড়ি মারবে, সব সমালোচনা উড়িয়ে যাবে। আহ আমরা বলেছিলাম যে Shakib ভাই টুডে টুমোরো বঙ্গবন্ধুর পোস্ট নিয়ে ক্লিয়ার করবেন, দুদিন পরে হলেও করছেন এবং আমরাই সঠিক হয়েছি, সত্য হয়েছে আমাদের কথাটাই। এই নিয়ে অনেকে অনেক ভিডিও বানিয়েছে, আমরা জেনেছি জেনেছিলাম যে Shakib ভাই এই পোস্ট নিয়ে ক্লিয়ার করবে, উনি পোস্ট নিয়ে ক্লিয়ার করে দিয়েছেন। উনি বাংলাদেশের প্রতিটি বীর সন্তানদের শ্রদ্ধা করেন, সম্মান করেন। যেমন আজকে আহ ক্যাপ্টেন আহ রশিদ বীর উত্তমকে তিনি শ্রদ্ধা জানিয়েছেন, বিনম্র শ্রদ্ধা জানিয়েছেন। এটা নিঃসন্দেহে ভালো কাজ। জাতি তো ভুলেই যাচ্ছে এই বীর সন্তানদের, Shakib ভাইয়ের মাধ্যমে আবার নতুন করে জেগে উঠতেছে। বঙ্গবন্ধু ছাড়া তো বাংলাদেশ হয় না, তো বঙ্গবন্ধুকে স্মরণ করা অপরাধ ছিল না। আর Shakib ভাই কোনোদিন রাজনীতি করেনি, এটা যথাকণ্ঠে আমরা প্রমাণ দেখিয়ে দিয়েছি। দুই হাজার সতেরো সালে ইন্টারভিউ কি তাহলে আমার Apu বিশ্বাসের জায়গায় তার ডুপ্লিকেট কাউকে দেখিয়েছিলাম? আহ মিস্টার পথহারা মুসাফির, ধরে নাও আহ দুই হাজার সতেরো সালে Bubly তোমার বোন ছিল, Bubly যদি সেই অবস্থানে থাকতো তাহলে Bubly কি করতো? Bubly কি করতো? আচ্ছা, Apu বিশ্বাস সেটা করলো, Apu বিশ্বাস অপরাধ করছে, তো Bubly কি করছে? আড়াই বছর পর শাহজাদকে নিয়ে বেবি বাম্পের ছবি নিয়ে হাজির হয়ে Shakib ভাইকে কি অপমান করে নাই, ছোট করে নাই? Bubly আর আহ Apu বিশ্বাসের মধ্যে পার্থক্য কি থাকলো তাহলে? তাহলে কি থাকলো? Bubly তো তার স্বামী বাচ্চার অধিকার আহ বেবি বাম্প ছবি দিছিল, আর Apu বিশ্বাস তো তার বাচ্চার স্বীকৃতির জন্য মিডিয়া এসেছিল, সে তো অন্যায় কিছু করেনি। তারপরে তো Shakib ভাই এটাকে ক্ষমা করে দিয়েছে, Shakib ভাইয়ের পরিবার ক্ষমা করে দিয়েছে এবং Apu বিশ্বাস ক্ষমা চেয়েছে। তারপরে আপনারা সেটাকে গুতায় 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 আজকে এতদিন নিয়ে আসতেছেন। তো Shakib ভাই যদি Apu বিশ্বাসকে না গ্রহণ করতেন, সাপোর্ট না করতেন, তাহলে এতদিন আমেরিকায় ঘুরলো কেন, বাংলাদেশে ঘুরলো কেন? Apu বিশ্বাস কেন তার Shakib ভাইয়ের বাড়িতে যায়, জয় কেন যায়, জয় Apu বিশ্বাসের বাড়িতে Shakib ভাই যায় কেন? জবাব দিতে পারবেন মিস্টার মুসাফির? দাদা আমি আপনাকে অনেক সম্মান করি, thank you. Shakib Khan দেশে আসলে Bubly দালালগুলো মুখ বন্ধ হবে, আসিতেছে ব্রেকিং নিউজ। হ্যাঁ মাসুদ রানা ভাই, thank you very much. গোপালগঞ্জের পলা সাহস আছে মাসুদ ভাই। Shikha Khanam Roy, thank you very much. আহ Shahjalal Shahzadi Bibi, তখন সে একটা বাচ্চার মা ছিল, সে কোনো মেয়ে ছিল না, সে একটা সন্তানের মা ছিল, সে কারুর স্ত্রী, ঠিক আছে, সে আহ কারুর স্ত্রী ছিল, এটা মনে রেখো। আহ আমাদের ভিতরে সকলের মতামত পার্থক্য থাকতেই পারে, কিন্তু কথা হচ্ছে Shakib খানকে জড়িয়ে বিভিন্ন বিতর্কিত মন্তব্য করা হোক, সকলের বিরত থাকা উচিত। কেউ কি বলতে পারবে Shakib এন্ড Apu বিশ্বাসকে Bubly কে কখনো খারাপ? আহ মিস্টার অনিক, আহ হয়তোবা তুমি অতীত ভুলে গেছো। সবচেয়ে রিস্ক আমি নিয়েছি Shakib ভাইয়ের জন্য, সবচেয়ে লড়াইটা আমি করেছি সোশ্যাল মিডিয়ায় এবং নির্যাতনের শিকার করেছি। অতএব ছোট ভাই ভালো থেকো, অনেক ভালোবাসা ছিল একসময় তোমার প্রতি, এখনো আছে। তোমার জন্য অনেক অনেক শুভকামনা। আমি তোমাদেরকে নিয়ে আর কোনো মন্তব্য করতে চাই না, আর তোমাদের সঙ্গে কোনোদিন আমার আর পথ চলা হবে না, দেখাও হবে না কোথাও, আমাকে আর কোথাও পাবা না। আমি নিজেকে সাকিবিয়ান থেকে খারিজ করে নিয়েছি, জাস্ট ক্ষুদ্র Shakib ভক্ত। যখন Shakib ভাই সিনেমা আসবে হলে যাব, বন্ধু বান্ধব পরিবার নিয়ে সিনেমা দেখবো, that's enough, এটুকুই। আমাকে আমার মতো থাকতে দাও, আমাকে নিয়ে খোঁচাখুচি করার কোনো প্রয়োজন নেই। অতএব আমার বাক স্বাধীনতায় যখন Shakib ভাইয়ের কোনো কিছু ভালো লাগবে আমি কথা বলবো, খারাপ লাগবে সেটাও কথা বলবো। আহ ভাই বুঝি শিখা খানম আমাদের ভিতরে, আহ তাই বুঝি। আচ্ছা, মিথুল জান্নাত পিঙ্কি ভাই, এই Bubly বড় বোন পক পক আপা খুশিতে পাগল হয়ে গেছে। বুবলির বড় বোন মিলি সুলতানা মিমি, সিঙ্গার মিমিকে আমার খুব লাইক লাগে, তার দাঁতগুলো আমি খুব পছন্দ করি। যদি সে আমাকে বিয়ে করতে চায় আমি রাজি আছি, কারণ তারা আবার সুগার ডেডি পছন্দ করে। ভাই আপনার কথা সব ঠিক আছে, Shakib বললে তো হয় দুজনকে নিয়ে সংসার করবে, এটা বলে দিক, সেটা Shakib ভাইয়ের ব্যাপার। অপুদি আর কোনোদিন ফিরবে না আশা করি। অপুদি ক্লিয়ার অ্যান্ড কার্ড পনেরো তারিখে ক্লোজ করে দিয়েছে, ইন্টারভিউটা হয়তো দেখছেন, আবার বাইশ তারিখে একটা ইন্টারভিউ আসতেছে, সেখানেও তিনি বলে দিবেন Shakib ভাইকে নিয়ে ওনার কোনো নেগেটিভ মন্তব্য নেই। Shakib ভাইয়ের জন্য অনেক শুভকামনা জানিয়েছেন, সম্মান জানিয়েছেন। Shakib ভাই এগিয়ে যাক, তার পছন্দের মতো সে এগিয়ে যাক। Apu বিশ্বাসের কোনো আপত্তি নেই, অভিযোগও নেই। Apu বিশ্বাসের স্বপ্ন এখন শুধু জয়কে নিয়ে মানুষের মতো মানুষ করা। আর আপনারা যারা Apu বিশ্বাসকে সাপোর্ট করেন, জয় এবং Apu বিশ্বাসকে নিয়ে আলোচনা করবেন, Shakib ভাইকে নিয়ে প্লিজ কোনো নেগেটিভ মন্তব্য করবেন না। Shakib ভাইকে Shakib ভাইয়ের মতো ছেড়ে দেন। হ্যাঁ, পথ পথহারা মুসাফির, আমরা এটাই চাই। আমি যেটা বলেছিলাম যে Apu বিশ্বাসকে ডিভোর্স দিয়েছে, Apu বিশ্বাস দয়া করে সে ডিভোর্স লেটারটা মিডিয়ায় এনে পরিষ্কার করুক যে তাদের ডিভোর্স হয়ে গেছে। তেমনি ভাবে আহ স্বপ্ন বুবলির সঙ্গে Shakib ভাইয়ের বিয়ে হয়েছে, স্বপ্ন Bubly সে কাবিন নামাটা মিডিয়ায় দেখাই তো, এটা দেখাই দিলে তো ক্লিয়ার হয়ে গেল, তাহলে আর সমালোচনা থাকবে না।